নমস্কার, আমার আজকের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। যে বিহার নির্বাচনের দিকে গোটা ভারতবর্ষের রাজনৈতিক মানুষের লক্ষ্য ছিল, সে বিহারের ফল সামনে এসেছে। এসআইআর এর পরে প্রথম রাজ্য যেখানে নির্বাচন হয়েছে, সেখানে এনডিএ অর্থাৎ জেডিইউ, বিজেপি এবং চিরাগ পাসওয়ানের দল 200 ক্রস করেছে। অন্যদিকে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে কোনো লড়াই প্রদর্শন করতে পারল না আরজেডি, কংগ্রেস এবং সিপিএম, সিপিআইএমএল। একেবারে এনডিএ ঝড়ে তছনছ হয়ে গেল আরজেডির যে বিধানসভাগুলি তারা জিতেছিলেন গতবারে। এবারের নির্বাচনে বেশ কিছু লক্ষণীয় বিষয় কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং নীতিশ কুমারের যে জোট, তা কিন্তু বিহারের মানুষের উপর ভরসা জুগিয়েছিল। সেই জায়গাতে চূড়ান্ত ব্যর্থ ভারতবর্ষের জাতীয় কংগ্রেস। এই কংগ্রেস নামতে নামতে আর কোথায় নামবে? জাতীয় কংগ্রেস তাদের যে সংগঠন আজকে তলানিতে, যেটুকু লড়াই করেছে তেজস্বী যাদবের আরজেডি আর ভারতীয় জনতা পার্টি এবং নীতিশ কুমার যেটি রাজনৈতিক পরিকল্পনা করেছিলেন তা কিন্তু সহজভাবে তারা রূপায়ণ করতে পেরেছেন। ভারতীয় জনতা পার্টি, নীতিশ কুমার, আরএলডি এবং হাম, তাদের মধ্যে ভোট ভাগাভাগি কিন্তু অত্যন্ত সহজ হয়েছে, কারণ সেখানে নরেন্দ্র মোদী যে রাজনৈতিক সমীকরণ করেছিলেন, যে এনডিএ জোট তৈরি করেছিলেন, সেই জোটের মধ্যে ভোটের কোনো বিভাজন তৈরি হয়নি, সুফল তারা পেয়েছেন। আর আরজেডি যে 74টি আসন পেয়েছিলেন তার অর্ধেকও তারা ধরে রাখতে পারেননি। এখন বেশ কয়েকজন আরজেডি নেতা বলতে শুরু করেছেন, একা লড়লে তারা হয়তো আরও ভালো ফল করতেন, কিন্তু তারা তথ্যকে খতিয়ে দেখেননি। মিম যে পরিমাণ ভোট কেটেছে তাতে ভারতীয় জনতা পার্টির জয় সুনিশ্চিত হয়েছে। তার সঙ্গে সঙ্গত করেছে জনসুরাজ পার্টির প্রশান্ত কিশোর।
তিনি ভোটকুশলী ছিলেন, রাজনীতির ক্ষমতায় মানুষকে বসাতেন, নিজেই ক্ষমতায় বসার স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্ন তছনছ হয়েছে। উল্টে মিম এবং জনসুরাজ পার্টি যে পরিমাণ ভোট কেটেছেন তাতে ভারতীয় জনতা পার্টির এবং নীতিশ কুমারের জোটের জয় কিন্তু আরও সুগম হয়েছে। আর একটু ভালো ফল হলে ভারতীয় জনতা পার্টি এবং নীতিশ কুমারের দলের, তাহলে 2010 সালের তারা যে 206টি আসন পেয়েছিলেন সেটাকেও তারা অতিক্রম করে যেতেন। এখন প্রশ্ন বেশ কিছু রয়েছে। এখন আরজেডির নেতারা বলতে শুরু করেছেন ইভিএম হচ্ছে man of the match, Nitish Kumar বা নরেন্দ্র মোদী নন, আরও একজন ম্যান অব the match হয়েছেন গতকালের নির্বাচনে। আসাদউদ্দিন ওয়েসির দল মিম এবং জনসুরাজ পার্টি যে পরিমাণ ভোট কেটেছে সেই ভোট যদি মহাগঠবন্ধনের পক্ষে দাঁড়াতো তাহলে কিন্তু ফল অন্যরকম হতো বলেই রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন। কিন্তু একথা বলার অপেক্ষা রাখে না, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর করিশ্মা এবং নীতিশ কুমারের করিশ্মাতেই তারা নির্বাচনে জিতেছেন। ইভিএম লুটের গল্প বলছেন, বলতে পারেন, কিন্তু মানুষ যেটা বিশ্বাস করবে সেটা হচ্ছে এই নীতিশ কুমারের যে রাজনৈতিক চাল, সেই চালেই কিন্তু তছনছ হয়েছে আরজেডি বা মহাগঠবন্ধনের জোট। নীতিশ কুমার নির্বাচন ঘোষণার ঠিক আগেই 10,000 টাকা করে প্রতিটি মহিলার অ্যাকাউন্টে দিয়েছিলেন, তা নিয়েও প্রশ্ন রয়েছে। জাতীয় নির্বাচন কমিশন নির্বাচন ঘোষণার পরেও সেই টাকা সাধারণ মানুষের অ্যাকাউন্টে ঢুকেছে, এটা কি নির্বাচন বিধি ভঙ্গ নয়? এই প্রশ্ন উঠছে। এছাড়াও বেশ কিছু জায়গাতে ইভিএম লুট, জোর করে নির্বাচনী যে রিটার্নিং অফিসারের কাছ থেকে সার্টিফিকেট নেওয়া, এইসব প্রশ্ন উঠছে। কিন্তু এখন প্রশ্ন যে 22-23 লক্ষ মানুষ যারা ভোটাধিকার হারানোর পর তারা নতুন করে ভোটার হওয়ার জন্য আবেদন করেছিলেন, সেখানে দেখা যাচ্ছে 16 লক্ষ মানুষ আবেদন করেছিলেন, কিন্তু ভোটার লিস্টে অদৃশ্য কারণে 5 লক্ষ ভোটার নতুন করে সংযোজন হয়েছে। সেই সংযোজন কোন জায়গাতে হয়েছে? সংখ্যালঘু অধ্যুষিত 27টি আসনে সেই ভোট সংযোজন হয়েছে। সেগুলো কি ভুতুড়ে ভোটার? কারা তাদের আবেদন করলেন? আবেদন না করেই কিভাবে ভোটাধিকার প্রয়োগের ক্ষমতা পেলেন, তা নিয়েও এক প্রশ্ন রয়েছে। সংখ্যালঘু অধ্যুষিত বিধানসভাগুলোতেও ভারতীয় জনতা পার্টি জয়লাভ করেছে। আসাদউদ্দিন ওয়েসি এবং জনসুরাজ পার্টি যেভাবে ভোট কেটে এনডিএ জোটের ক্ষমতা বৃদ্ধি করেছে, তা কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার। আজকের প্রতিবেদনে আমি আগামী বাংলার নির্বাচন নিয়ে বেশ কিছু তথ্য আপনাদের দেব। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই প্রতিবেদনটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন। মেরে কেটে 7-8 মাস বাকি রয়েছে পশ্চিমবঙ্গের নির্বাচন। শুভেন্দু অধিকারী গতকালই লাড্ডু বিতরণ করেছেন। অঙ্গবঙ্গ কলিঙ্গ জয়ের স্বপ্ন দেখছেন সুকান্ত মজুমদার। তাকে কপি করে শুভেন্দু অধিকারীও বিহার জয়ে পশ্চিমবঙ্গে লাড্ডু বিতরণ করছেন। তিনিও রাজনৈতিক রণকৌশল তৈরি করতে শুরু করেছেন। ইতিমধ্যেই সূত্র মারফত জানা যাচ্ছে, মিমকে শক্তিশালী করতে ভারতীয় জনতা পার্টি ইতিমধ্যেই পথে নেমে পড়েছেন। ইতিমধ্যেই ভরতপুরের সেই তৃণমূল কংগ্রেসের নেতা হুমায়ুন কবির, তিনিও নতুন দল করবেন বলছেন। তিনিও মিমের সঙ্গে যোগাযোগ রাখছেন। তারপরে শুভেন্দু অধিকারীর নতুন রাজনৈতিক অস্ত্র, যার প্রতি এখন হঠাৎ করে তার ভালোবাসা বেড়েছে, সেই আইএসএফ নওশাদ সিদ্দিকীর গুণগান করতে পেলে তিনি নরেন্দ্র মোদীর গুণগান করতেও ভুলে যান। 26-এর বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি এই তিনটি অস্ত্রকে কাজে লাগানোর চেষ্টা করছেন। এক নম্বর হচ্ছে ভরতপুরের ওই বিতর্কিত নেতা, যিনি তার রাজনৈতিক জীবনে বারবার পাল্টি খেয়ে বিশ্ববিখ্যাত হয়েছেন, অশিক্ষিত সেই হুমায়ুন কবির এখন তৃণমূল কংগ্রেসকে শিক্ষা দিতে নতুন দলের কথা বলছেন। সেই নতুন দল কি আসাদউদ্দিন ওয়েসির AIMM? সেই প্রশ্ন উঠছে, কারণ তাদের নেতাদের সঙ্গেও নাকি হুমায়ুন কবিরের একপ্রস্ত আলোচনা হয়েছে। গতকাল মুর্শিদাবাদে বেশ কয়েকজন মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা AIMM-তে যোগ দিয়েছেন। নেপথ্যে রয়েছেন এই হুমায়ুন কবির। তারপরে তিনি ISF, ভারতীয় জনতা পার্টির এই তিন অস্ত্র এখন 26-এর বিধানসভা নির্বাচনে শুভেন্দু অধিকারীর মূল রাজনৈতিক শক্তি। এসআইআরে মাঠে ময়দানে ভারতীয় জনতা পার্টিকে দেখা যাচ্ছে না। তারা ভাবছেন বিহারের মতো 6-8 লক্ষ ভোটারকে ভুতুড়ে ভোটার আবেদন না করলেও নতুন করে নাগরিকত্ব পাবে, তাদের ভোটেই 6-7 শতাংশের যে ভোট ডেফিসিট রয়েছে এবং এই তিন বাংলা শত্রু রাজনৈতিক দল ISF, মিম এবং হুমায়ুন কবির, তাদের ভোট ভাগেই ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসবে। তবে তৃণমূল কংগ্রেস নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বিষয়টির ওপর ঘোরতর দৃষ্টি দিচ্ছেন। হুমায়ুন কবির ইতিমধ্যেই সংকটে পড়তে চলেছেন। তার বিরুদ্ধে বেশ কিছু দুর্নীতির অভিযোগ তৃণমূল কংগ্রেসের রাজ্য নেতৃত্বের কাছে এসে পৌঁছেছে, পুলিশ প্রশাসনের কাছেও পৌঁছেছে। সেই অস্ত্রে কি হুমায়ুন কবির জেলবন্দি হবেন? এই ভরতপুরের বিতর্কিত বিধায়ক তিনি ভারতীয় জনতা পার্টিকে সুবিধা করতে যেয়ে তার রাজনৈতিক জীবনও বড়সড় সংকটের সামনে পড়তে চলেছেন বলে সূত্রের খবর। তবে বিহারে এনডিএর যে জয়, তা কিন্তু সুনামির মতো আরজেডি কংগ্রেসকে ধুয়ে মুছে সাফ করে দিয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গ আর বিহার কতটা এক তা কিন্তু বোঝার জন্য অপেক্ষা করতে হবে আরও কয়েক মাস। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই প্রতিবেদনটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন।